তো গাইস আমি এখন কছলে চলে এসেছি একটা নদীর জায়গায়, ওখান থেকে নিচে নেমেছি। এই যে আমাদের সাইকেল, একজনের তো ব্রেক নেই। তো hello so guys, welcome back to my YouTube channel. Guys আপনাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের এখান থেকে এক কিলোমিটার দূরে যে একটা নদী আছে, সেই নদীটায় আপনাদের ব্লগটা দেখাবো। ছোটোখাটো একটা নদী, আর নদী যে পদ্ম ফুল মূল ফুটেছে নাকি তাই দেখতে যাবো। চলো গাইস, আপনারা ভিডিওর সঙ্গে কন্টিনিউ জুড়ে থাকবেন। আপনারা ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করে দিবেন। সো গাইস আজকে আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। আপনারা জানেন আমি এই রাস্তায় যাই, সব সব সময়ের মতো আমি এই রাস্তায় যাই। ওই আমার এটা বাড়ির থেকে বেরোনোর রাস্তা গাইস, ওই জন্য আমি এই রাস্তায় এখন আপনাদের একটা ছোটোখাটো নদী দেখা যাচ্ছি। ছোটো, অত ছোটো না, মানে একটা মিডিয়াম নদী দেখা যাচ্ছি। ওর ভিতরে মানে পদ্ম ফুল ফুটবে কি না ফুটবে চল দেখতে পারবেন আপনারা। আমি কছলে চলে এসেছি, নামটা হচ্ছে কছল জায়গাটার নাম। অ্যান্ড আপনাদের দেখাবো, পিছনে কচুরি ফানা ছিল, এখন এখানে শুকিয়ে গিয়েছে, জল ছিল বহুত। এখন এক যে নদী দেখাবো, সেই নদীটা বহুত জল, পদ্ম ফুল ফুটছে কি না ফুটছে আপনাদের দেখাবো। চলো দেখে এসি। এই যে পুকুর কাটতেছে দেখুন গাছ, আপনাদের দেখাই তাহলে। সেখানে বহুত জল ছিল এই অবধি, কচুরি দিয়ে শুকিয়ে গেছে। ওই জন্য তো আমি কোন আমি কোন পুকুরে যাবো জানেন? ওই যে একটা বড় নদী দেখছেন, ওই পুকুরটা যাবো। ওইখানে আল দিয়ে গিয়ে দেখাবো আপনাদের, ঠিক আছে? ওই যে কটা লোক মাছ ধরছে ওখানে, নেমে না মাছ ধরছে নেট দিয়ে। অ্যান্ড বহুত সুন্দর একটা নাজারা এনে এই জায়গা, এই জায়গা ওই জন্য তোমাকে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আসলাম। দেখবেন একটা ফুল ক্ষেত দেখবেন কত সুন্দর, বিকেলবেলা ভিউটা অনেক সুন্দর হয়। ওই রাইফেল টাওয়ার, রাইফেল টাওয়ারটা ঠিক আছে গাইস। এখন চলো আমরা নদীর পাড়ে গিয়ে দেখিয়ে দিই আপনাদের, আপনাদের কন্টিনিউ জুড়ে থাকবেন, আপনাদের দেখতে বহুত মজা আসবে। চলো আমি এখন কছলে চলে এসেছি একটা নদীর জায়গা, আর তোমাদের দেখাবো নদীটা কত বড় আর কত, আর জল ছিল অনেক, এখন কমে গেছে, বহুত জল, বহুত জল কমে গেছে। অ্যান্ড বহুত জল কমে গিয়েছে এই জল টেনে কছলে। অ্যান্ড আমরা সাইকেল নিয়ে ওখান থেকে নেমেছি, ওখান থেকে নিচে নেমেছি। এই যে আমাদের সাইকেল, একজনের তো ব্রেক নেই, এই লেডি সাইকেলের ব্রেক নেই, তো চলে যাচ্ছিলো, আমি ঠেকাইছি। আর এই যে এর ব্রেক আছে, আমার ব্রেক নেই, আমি হালকা ব্রেক লেগে বলে আমি বাঁচিয়ে গেছি। আর এই যে তিনটে সাইকেল,
এটা ভিডিও কর না, সেই লাগছে।
অ্যান্ড আমি চলে এসেছি কছলে। অ্যান্ড আমরা দেখাবো, এনে আগে মাছ ধরতাম ডেলি, আমি মাছ ধরতে আসতাম বসি দিয়ে। এখানে জল ছিল, জল এখনো আছে, হালকা জল আছে, বেশি নেই। জল ছিল এ এই অবধি জল ছিল, এই অবধি। এই যে পুকুরটা দেখছেন, ওই সামনে জল ছিল, আমরা ওখান থেকে নৌকা নিয়ে এখানে যেতাম, তারপরে এই বাঁধাতাম। অ্যান্ড এখন দেখাচ্ছি এই নদীটা কত বড়। আর একবার ছোটোবেলাতে ওই পাড়েও গিয়েছিলাম, ওই পাড়ে ওই যে একটা ছোটো ঝাপটাল বড় গাছ দেখছে, ওটা ওটা গেছিলাম, ওটা এখন ওটা এখন যাবো না।
এদিকে
চলো গাইস, যে মাঠ, এখানে ফুল ক্ষেত হয়, এই ফুল ফুটেছে অনেক সুন্দর সুন্দর, লাল আর হলুদ, এই দুটো ফুল ছাড়া কোনো এই ক্ষেতের কোনো ফুল ফোটে না, ফোটে অন্য অন্য ফুল গাছ লাগালে ফুটতে পারে। অ্যান্ড এখান জায়গাটা অনেক সুন্দর। আমি গাইস আমার পিছনে এখন দেখবেন নদী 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 নদী, আমার পিছনে এখন নদী দেখবেন আপনারা। সো গাইস এখন দেখুন নদী, বাংলাদেশের মতন, আমি ইন্ডিয়া থেকে তাও বাংলাদেশের মতন নদী হয়ে গিয়েছে। বাংলাদেশ ফেল বলতে গেলে, বাংলাদেশ ফেল, বাংলাদেশ তো পায়ের তলে থাকে না। সো গাইস সাইকেলটা আছে, সাইকেল চালাতে হবে গাইস, লোক আসতেছে।
সাইকেলটা সরা।
অ্যান্ড এখানে
তুই এখন আগাবি না কি করবি?
গাইস এখানে ডুবা জল দেখবেন, ফ্রেশ জল, নিচে অবধি দেখা যায়, নিচে দেখবেন, নিচে আপনাদের আপনার মনে হয় দেখতে পারবেন না, হালকা হালকা নিচে অবধি দেখা দেখা যায়। অ্যান্ড গাইস আমি চলো একটু ক্ষেত ক্ষেত থেকে তাল গাছও আছে এখানে, আদিবাসী বাড়ি, ওই জন্য তাল গাছও আছে। আসতে করছি ওরা শুনতে পেলে খারাপ ভাবে, ওই জন্য আস্তে আস্তে বলছি আদিবাসী। সো গাইস এখানে দেখুন, এখানে সে ভালো ভালো হয়ে গিয়েছে। অ্যান্ড
ছোট পুকুর দেখো।
গাইস এখন আমি বাড়ি যাবো, ভিডিওটা এইটুকুই এন্ড করলাম, এইটুকু আমার সামর্থ্য ছিল ভিডিও বানানোর। এখানে বহুত রোদ্দুর, আর যা দেখানো আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি সো বাড়ি গিয়ে রাত্রেবেলা করবো এডিটিং, এডিটিং করার পরে আপনাদের ভিডিওটা আপলোড করে দেবো, আপনারা দেখবেন। So bye.